খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো প্রথমে ধরতে পারতেছিলাম না, তারপরে ধরার পরে দেখলাম যে ওর পায়ে সুতা পেঁচিয়ে আছে, খুব সূক্ষ্ম সুতা, এবং সুতোগুলো এমনভাবে পেঁচিয়েছে যে ওর পায়ের ভিতরে ঢুকে গেছে। এই যে জোড়াটা, আর এই যে এটা নর, এটা মাদি, এটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। এবার দেখলাম যে সুতোটা একদম ওর পায়ের ভিতরে ঢুকে গেছে। সকালে সব কবুতরগুলোকে যখন খেতে দিচ্ছিলাম তখন হঠাৎ করে দেখি এই যে বসে আছে আমার যে কবুতরটা, এই কবুতরটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো প্রথমে ধরতে পারতেছিলাম না, তারপরে ধরার পরে দেখলাম যে ওর পায়ে সুতা পেঁচিয়ে আছে, খুব সূক্ষ্ম সুতা, এবং সুতোগুলো এমনভাবে পেঁচিয়েছে যে ওর পায়ের ভিতরে ঢুকে গেছে। এই যে জোড়াটা, আর এই যে এটা নর, এটা মাদি, এটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। এবার দেখলাম যে সুতোটা একদম ওর পায়ের ভিতরে ঢুকে গেছে। তারপরে আমি যখন কবুতরটাকে ধরি, ধরার পরে দেখি যে দুই পায়ের ভিতরে সুতো পেঁচিয়ে গেছে। এর ভিতরে এক পায়ের সুতো খুলতে পেরেছি, আর এক পায়ের একটা আঙুলে এমনভাবে সুতো পেঁচিয়েছে যে ওর পাটা ফুলে পচে গেছে। পায়ে হাত দেওয়ার সাথে সাথে পাটা পড়ে গেছে খুলে। তারপরে পায়ের গোড়ায় যেইভাবে সুতো পেঁচিয়েছিল ওইটা খোলার সময় ওর পাটাই কেটে পড়ে গেছে। তো এখন প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে। তো রক্তক্ষরণ হওয়ার কারণে বোধহয় ও বসে আছে, হাঁটাহাঁটি করলে বেশি বেশি রক্ত বের হচ্ছে। তো আপনাদের কাছে একটা জিনিস জানা ছিল যে ও কবুতরটা কি রক্তক্ষরণের কারণে মারা যাবে? দেখেন ও জোড়ার সাথে সব ঠিক আছে, কিন্তু বসে আছে ওইখানে, একটা আঙুল কেটে পড়ে গেছে, যার কারণে ও হাঁটাচলা করতেছে না। আমি ছাড়ার সাথে সাথে এসে ওইখানে বসেছে, ওখান থেকে আর উঠতেছে না। অনেক বেশি রক্ত পড়ে গেছে, গল গল করে রক্ত পড়ছিল। এখন ওই আঙুলটা কেটে পড়ে যাওয়ার কারণে কেউ রক্ত শূন্যতার কারণে মারা যেতে পারে। এটা আপনাদের অভিজ্ঞদের কাছে আমি পরামর্শ চাচ্ছি, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আশা করা যাচ্ছে কবুতরটা সুস্থ হয়ে যাবে, কারণ ও এখানে যে বসে আছে আর ওর জোড়া দেখতেছে, ওকে আদর করতেছে। দেখি এখন আল্লাহ ভরসা কি হয়। সকাল বেলায় এরকম একটা ইয়ে দেখে, কবুতরের পাকাটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। তো কখনো এরকম সমস্যার ভিতরে পড়ি নাই। যদি আপনারা কেউ অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কবুতরের পা কেটে গেলে বা রক্তক্ষরণের কারণে বেশি সমস্যা হয় কি। দেখেন কবুতরটা কিন্তু উঠতেছেই না, ও কিন্তু ওইখানে বসেই আছে, একবারও পর্যন্ত দাঁড়াইতেছে না।
কবুতরটার প্রচুর পরিমাণে রক্ত গেছে, যার কারণে আজকে মনটা অনেক খারাপ। তো এর আগে আমার কোনো কবুতর এরকম সমস্যার ভিতরে কবুতর নিয়ে পড়ি নাই। আজকে কবুতরটা যখন নিজের চোখের সামনে একটা আঙুল কাটা গেল, অনেকগুলো রক্ত পড়লো, কারণে নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল যে একটা অসহায় প্রাণীর এইভাবে কষ্ট পাইতেছে। তো আমি হয়তো এক দুই দিন আগে খেয়াল করলে ওর এতটা সমস্যা হইতো না, খেয়াল একটু দেরি করে করে ফেলছি, এই কারণে সমস্যাটা হয়েছে। তো সবাই যাদের কবুতর ছেড়ে পালন করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, তাদের কবুতরের সব দিক থেকে খেয়াল রাখতে হবে। আমি খেয়াল রাখি না এই কারণে আমার চোখে পড়ে না বিষয়টা, আজকে সকালে পড়ছিল কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কবুতরের খেয়াল রাখবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।